আমার শ্বশুর শাশুড়ি সবার কাছে আমি খারাপ, আমার হাজব্যান্ডের কাছেও খারাপ। আমি কি এতটাই খারাপ যে আমার ডিভোর্স দিয়ে দিল? ডিভোর্সের কাগজ নিয়ে বাপের বাড়িতে আসলাম। আমার ছোট ভাইয়ের বউ, সেও আমাকে অপবাদ দেয়। আমি এ জীবন আর রাখবো না, আমি আত্মহত্যা করব। এটাই আমার শেষ কথা।
আরে আপা না এটা? আপা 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 আপা, স্যার তুই এটা কি করতেছস? হ্যাঁ কি হইছে তোর? তুই এদিকে আয়, এদিকে আয়। তুই বল বল, কি হইছে তোর? কি হইছে তুই আমার কাছে খুললা ক।
আমার এই জীবন আমি আর রাখবো না।
কেন আপা?
তোর বউ কয় আমি বলে কলঙ্কিনী, সেজন্যই আমার ডিভোর্স দিয়েছে আমার হাজবেন্ড। আমার শ্বশুর বাড়ি কারো কাছে আমি ভালো না, আমি এ জীবন আর রাখবো না।
তুই দুনিয়ার কারো কাছে তুই ভালো না থাকস, তুই তো আমার বোন, তুই আমার কাছে ভালো। কে কি খারাপ করলি কি না করলো ওইটা আমার দেখার দরকার নাই। তুই তো আমার আপন বড় বোন। কি কান্দিস না আপা, তোর কান্দা আমি সইতে পারি না। তোর জামাই তোর ডিভোর্স দিতে কি হইছে? আমি তো আছি, আমি তোর ভাই, আমি তোর এক জায়গায় না আরেক জায়গায় তোর বিয়ে দেবো। বিয়ে না দিতে পারলে তুই আমার বাড়িতে থাকবি, সারা জীবন থাকবি, পারবে পাও তুলে তুই খাবি। আমার বউ তোর কলঙ্কি কইছে না, ওই কলঙ্কিনী আমি আর রাখবো না। যেই কলঙ্কিনী কিনা আমার বোনটা কলঙ্কিনী কয়, তুই চিন্তা করিস না, যে বউ নাকি তোর কলঙ্কিনী কইছে ওই বউ আমি রাখবো না।
না ভাই, আমার জন্য তোদের সংসারে কোনো অশান্তি হোক আমি তা চাই না। তোরা ভালো থাক, আমি তাই চাই, তোরা ভালো থাক। ছোটবেলায় বাবা মাকে হারাইয়ে তোরা নিয়ে আমি কোনোদিন কোনো কাজে
আপা তুই কান্দিস না, চল চল বাড়ি চল, চল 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 বাড়ি চল।
কি হিসাবে চিল্লাইতাছো কে?
না তুমি আবার কি কইছো?
কি বলছো? হ্যাঁ আমি
কি কইছো তুমি জানো না?
কি বলছো? ঠিকই বলছি। হ্যাঁ অবশ্যই মনে কোনো দোষ করছে, এই কারণে দুলাভাই হ্যাঁ ছেড়ে দিছে, নাকি ভালো মানুষরা ছেড়ে দেয়?
চুপ! আর একটা কথা নয়, সে আমার বড় বোন, আমার দুলাভাই আমার বোনকে ডিভোর্স দিছে কি না দিছে সেটা একান্ত আমি দেখবো, তুমি না। আমার বোন রে তুমি খারাপ কোনো কথা বলার অধিকার তোমার নাই।
তোমাকে বলে দিচ্ছি শেষবারের মতো, আমার বোনের ব্যাপারে খারাপ কোনো কথা বলবো না।
কি বলবো না, হয়তো তুমি আমার মুখ বন্ধ করবা। এই যে রাস্তা যে জনগণ, হ্যাঁ মুখ কিভাবে বন্ধ করবা? তোমার আপুর নামে যে খারাপ খারাপ কথা বলে আমারও শুনতে হয়, আমি রাস্তা বের হতে পারি না। কয় তোমার আপু মনে হয় কোনো পরকিয়া করছে, তার জন্য তার ডিভোর্স দিছে।
চুপ, আর একটা কথাও না, এই ব্যাপারে আমি কোনো কথা শুনতে চাইতেছি না। যদি তুমি আরেকবার এই ব্যাপারে কথা বলো, আমিও আমার বোন জামার মতো, যেমন আমার বোন ওই বাসা থেকে ডিভোর্স লেটার হাতে নিয়ে চলে আসছে, আমিও তোমার ডিভোর্স লেটার হাতে দিয়া তোমার বাড়িতে পাঠাই দিব। কথা তুমি মনে রেখো।
কি বলতাছো? তোমার এই নষ্ট করার জন্য তুমি আমার ডিভোর্স দিবা?
কি আমার বোন নষ্ট?
শেষমেশে ওর জন্য তুমি আমার থাপড় মারতে পারলা?
হ্যাঁ, খাবার মারতে পারছি। আর কেন মারছি তুমি শুনবা? আমার বোন, আমার বড় বোন ছোটবেলায় আমার মা বাবা মারা যায়, তখন তখন আমার এই বোন আমার মানুষ করছে, নিজে পড়াশোনা না শিখা আমার পড়াশোনা করাইছে, এত কষ্ট করছে। আমার এই বোন নিজে খায়া না খায়া আমার মানুষ করছে, আর আমার এই বোনটা কো নষ্টা, তুমি কি না কো আমার বোনটা নষ্টা? আমার বোনটা নষ্টা করছো, ঠিক আছে, এই অপবাদটা আমি তোমারও দেবো, তোমার নিয়ে আমি সংসার করবো না। তুমি আমার বাড়িতে এই মুহূর্তে চলে যাও, যাও বলছি।
কি বলতাছো তুমি? হ্যাঁ জন্য আমার তাড়া দিতেছো?
হ্যাঁ, এর জন্য আমি তোমার তাড়া দিতেছি, যাও তুমি চলে যাও, তোমার নিয়ে আমি সংসার করবো না, তুমি চলে যাও কইতাছি।
তুমি আমার ভুল বুঝতেছো, তুমি আমার, আমি বুঝতে পারি না তোমার আপু, তুমি আমার মাফ করো।
চুপ, তোমার কোনো মাপ নাই, যাও চলে যাও তুমি।
আপা, আপা আমার মাফ করে দেন আপা, আমি আপনার আমি আবার কথা বলে ফেলছি।
তোর মা ছোট মানুষ ভুল করে ফেলাইছে, তুইও তোর দুলাভাইয়ের মতো এত ভুল করিস না। দুজনে মিলেমিশে।
ও আপা, তুমি তো এই কথা কই ভাই, এই ছোটখাটো বিষয় নিয়ে একদিন দেখবা বড় কিছু করে ফেলাইছে, তখন তুমি কি করবা? তখন মাফ করতে কইবা? বুঝছি, আসলে তুমি আমার বড় বোন, আমার মা যেরকম আমার আদর করতো, তুমি আমার এরকম আদর করছো, আর সেই আদরের জায়গা তুমি ওরে বসাইছো, ওরও সব মাফ করে দিতেছো। ঠিক আছে, তোমরা যখন মাফ করে দিতেছো, আমি কি করবো? আমার কিছু করার নাই, তোমাদের ভালো আমার ভালো।
আর শোনো না, আপনার বাইরে একটু বোঝাবো আপা। অসুস্থ।